চাঁদপুর লেকের পাড় অঙ্গীকারের পাদদেশ সংলগ্ন হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয়ে আগামীকালকে থেকে শুরু হতে যাচ্ছে চাঁদপুর জেলা প্রশাসনের উদ্যোগে, বন বিভাগের উদ্যোগে বৃক্ষ মেলা 2024। মেলা উপলক্ষে কালকে শুভ উদ্বোধন ঘোষণা করবেন চাঁদপুর জেলা জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান। ইতিপূর্বে বৃক্ষ মেলার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। অনেকগুলো স্টল এসেছে। Chowdhury nursery, Tasin nursery, Adarsha Banalata, Ikram nursery, police lines nursery, বিভিন্ন স্টল এসেছে। বিভিন্ন ফল ফুল, ফলজ বনজ ঔষধি গাছের
আছে, আম আছে, আম আছে, বড় বড় আম আছে। 5,000 6,000 টাকা চাই চারা, আমের চারাগুলো আম সহকারে
মেলা। একবারে আম সহ
5,000 টাকা, 6,000 টাকা।
5,000 6,000 টাকা দাম। Apollo nursery, Bismillah nursery, Toha nursery, red rose nursery, মায়ের দোয়া, Al Amin nursery, Meher nursery, Tabassum nursery, Jamuna nursery, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বন বিভাগ, বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন।